চাঁদে পৌঁছানোর আগেই মহাশূন্যে টুকরো টুকরো হয়ে যেতে পারত ভারতের Chandrayaan-3, রক্ষা পেয়েছিল ইসরোর বিজ্ঞানীদের তৎপরতায়। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা জানিয়েছে কিভাবে শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান Space সেন্টার থেকে অভিযান শুরুর কয়েক মুহূর্ত আগে সঠিক পদক্ষেপ করে Chandrayaan-3 মহাকাশযানকে ধ্বংসের হাত থেকে বাঁচিয়েছিলেন তারা। ইন্ডিয়া টুডের প্রতিবেদন অনুযায়ী ইসরো এও জানিয়েছে, Chandrayaan-3 এবং উপগ্রহের ধ্বংসাবশেষের একটি টুকরোর মধ্যে সম্ভাব্য সংঘর্ষ এড়াতেই এই পদক্ষেপ তারা করেছিল। কিন্তু ঠিক কী হয়েছিল, কিভাবে বা এই সংঘর্ষ এড়ানো গিয়েছিল? গত বছরের 14 জুলাই নির্দিষ্ট সময়ে চাঁদের উদ্দেশ্যে পাড়ি দেওয়ার জন্য তৈরি ছিল Chandrayaan-3। উৎক্ষেপণের আগে শেষ মুহূর্তের প্রস্তুতি ছিল তুঙ্গে। ইসরোর বিজ্ঞানী থেকে কলাকুশলী উত্তেজনার পারদ ছিল তুঙ্গে। মহাকাশযানটি উড়ে যাওয়ার ঠিক কয়েক মুহূর্ত আগে পুরো অভিযান নিয়ে সম্ভাব্য ঝুঁকি চিহ্নিত করেন বিজ্ঞানীরা। বিজ্ঞানীরা দেখেন, নির্ধারিত সময় মহাকাশযানটি উৎক্ষেপণ করা হলে সেটির গতিপথে চলে আসতে পারে ভেঙে পড়া একটি উপগ্রহের ধ্বংসাবশেষ, অর্থাৎ সেই মৃত্যুদূতের সঙ্গে ধাক্কা খেয়ে টুকরো টুকরো হয়ে যেতে পারে Chandrayaan-3। এরপরেই পুরো উৎক্ষেপণ প্রক্রিয়া 4 সেকেন্ডের জন্য পিছিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন ইসরোর বিজ্ঞানীরা। বিজ্ঞানীরা দেখেন, উৎক্ষেপণ 4 সেকেন্ড পিছিয়ে দেওয়া গেলে Chandrayaan-3-এর পথ আটকাবে না ওই ধ্বংসাবশেষ। Chandrayaan-3 পৌঁছানোর আগেই সেটি সম্ভাব্য দুর্ঘটনাস্থল পেরিয়ে যাবে। ইসরো এও জানিয়েছে, শুনে কয়েক সেকেন্ড মনে হলেও আসলে ওই কয়েক সেকেন্ডের গুরুত্ব কিন্তু অপরিসীম। আর চন্দ্রযানের উৎক্ষেপণ কয়েক সেকেন্ড পিছিয়ে না দিলে বড় সড় দুর্ঘটনার মুখে পড়তে হতো Chandrayaan-3কে। চাঁদে পৌঁছানোর অনেক আগেই মহাকাশে টুকরো টুকরো হয়ে যেত সেটি। আর সেক্ষেত্রে পৃথিবীর চতুর্থ দেশ হিসাবে চাঁদে আমাদের হয়তো ল্যান্ড করা হতো না। বন্ধুরা, ছিল তথ্যমূলক ভিডিও, কেমন লাগলো জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।